নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি বেগুন ভর্তা। এর জন্য নিলাম একটা বড় সাইজের বেগুনকে মাঝখান থেকে কেটে, দুটো টমেটোকেও মাঝখান থেকে কেটে নিয়েছি, ন থেকে দশ কোয়া রসুন আর হাফ কাপের মতো মটরশুঁটি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নেওয়া, বেশ কিছুটা ধনে পাতা কুচি। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে এক চামচের মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম বেগুন, রসুন, টমেটো আর মটরশুঁটি। দশ মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে রাখব। গ্যাসের ফ্লেমটাকে একদম কম রেখেছি। দশ থেকে এগারো মিনিট পরে বেগুনটা প্রায় ভাজা হয়ে এসছে এবং ভেতর থেকে সেদ্ধও হয়ে গেছে। এবার টমেটোর খোসাও আলাদা হয়ে গেছে। টমেটোর খোসাগুলোকে আমি একটু আলাদা করে সরিয়ে নিলাম। বেগুন, মটরশুঁটি সবই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি বেগুনটাকে একটু কেটে কেটে নিলাম। একটু নাড়াচাড়া করে আমি একটা প্লেটের মধ্যে এটা পুরোটাকে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা করার জন্য এটাকে এইভাবেই রেখে দেব। বেশ কিছুক্ষণ রাখার পর যখন ঠান্ডা হয়ে গেল, ওর মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর দিলাম দুটো শুকনো লঙ্কাকে আমি সর্ষের তেলে ভেজে রেখেছিলাম, আর স্বাদ মতো নুন আর দু চামচের মতো সর্ষের তেল। খুব ভালো করে আমি এবার এটাকে মাখবো। বেগুন পুড়িয়ে মাঝে মাঝে এইভাবেই আমি বেগুন পোড়া মাখি। তবে আজকে ভাবলাম শনি মঙ্গলবার নয়, তাই একটু ভেজে এইভাবে যদি করা যায় তো খুবই ভালো হয়েছে খেতে। প্লিজ বন্ধুরা, আপনারাও বলবেন আজকে এই রেসিপিটা কেমন লাগলো, কেমন লাগলো সেটা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। মাখতে মাখতে যখন বেগুনের খোসাগুলো হাতে পড়ছে তখন সেটাকে আমি আলাদা করে ফেলে দিচ্ছি। ভালো করে মেখে নিয়ে একটা বোলের মধ্যে আমি এটাকে রাখবো।
সবশেষে আরও এক চামচের মতো সর্ষের তেল আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলের গন্ধে এর স্বাদ যেন দ্বিগুণ হয়ে গেল।